করিম নামে এক গরিব কাঠুরিয়া প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। দুপুরবেলা সে দেখতে পেলে এক বিশাল বাঘ কালো কাদার পাকের মধ্যে ভয়ঙ্করভাবে আটকে গেছে। চারদিকে কাদা, নড়তে পারছে না। করিমের মনে দয়া হলো। সে একটি লম্বা কাঠ এনে বলল, ধরো ভাই, চেষ্টা করো উঠতে। অনেক চেষ্টার পর করিম বাঘটিকে টেনে তুলল, কিন্তু কাদা থেকে উঠে দাঁড়াতেই বাঘের চোখ লালচে হয়ে গেলে সে গর্জন করে বলল, এখন আমি খুব ক্ষুধার্ত, তোমাকে খেয়েই শক্তি ফিরে পাব। করিম বই বলল, আমি তো তোমার প্রাণ বাঁচালাম। বাঘ হেসে বলল, এখন আমি ক্ষুধার্ত, তাই তোমাকে খাব। করিম বলল, একটু বিচার হওয়া উচিত, আমরা তিনজন সাহামের কাছে যাই। তারা বলল, তুমি ঠিক। প্রথমে তারা গেল বটগাছের কাছে। বটগাছ বলল, মানুষ কৃতজ্ঞ হয় না, তাই আমার কাছে বাঘের কথা ঠিকই মনে হয়। এরপর তারা গেল সাপের কাছে। সাপ বলল, মানুষ আমাকে ভয় পায়, তাই বাঘের কথা ঠিকই মনে হয়। সবশেষে তারা গেল শিয়াল হুদার কাছে। শিয়াল বলল, আমি না দেখলে বিশ্বাস করব না, আমাকে দেখাও সত্যিই বাঘ আটকে ছিল কিনা। বাঘ আবার কাদার মধ্যে নেমে গিয়ে আটকে গেল। শিয়াল বলল, দেখলে, এখন কাঠুরিয়া পালাতে পারবে। করিম দৌড়ে পালা, আর বাঘ কাদায় আটকে চিৎকার করতে লাগলো। শিয়াল হাসতে হাসতে বলল, বুদ্ধি আর কৃতজ্ঞতা মানুষেরই না, প্রাণীরও। করিম শিয়ালের কৃতজ্ঞতা জানিয়ে বলল,